আজকে হচ্ছে আমাদের ফুলজাম মেলার ভিডিও। আমরা এখন ফুলজাম যাচ্ছি, মাঝ রাস্তায় আছি, ফুলজাম ফুলজাম যাব। আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ফুলজামে গাজন চলছে, তো সংক্রান্তিতে যে গাজন হয় ভোলা বাবার, ভোলানাথের, তো আজকে ফুলজামের গাজন। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো দেখতে থাকো।
দেখো আমরা গাড়ি নিয়ে যাচ্ছি ফুলজাম শিব মন্দিরে। ফুলজামের শিব মন্দিরে আজকে শিব গাজন মেলা হচ্ছে, খুব সুন্দর। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আমি যাচ্ছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি, সাথে থাকো, দেখতে পাবে। এটা ফুলজাম গ্রামে ঢুকছি। ফুলজাম বাবা রাজরাজেশ্বরের মন্দির। হর হর মহাদেব, সবাইকে ভালো রাখো বাবা। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এটা আমরা গ্রামের মধ্যে চলে এসেছি। ভিড় দেখে তোমরা অলরেডি বুঝতেই পারছো কত টোটো, গাড়ি, দু চাকা, চার চাকা, মোটর সাইকেল, হুম সাইকেল, হেঁটেও অনেক মানুষ যাচ্ছে। এখানে সবাই জল ঢালে, সবার মনস্কামনা পূর্ণ হয়। আমরাও পুজো দেবো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর তোমরাও পারলে আসবে, খুব সুন্দর জায়গা। এটা ফুলজামের মন্দিরের গেটটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
এসছে তো।
এটা ফুলজাম গ্রামের মাথাতে ভোলা বাবার মন্দির। আর এখানে দেখো প্রচুর গাছপালা আছে, পরিবেশটা খুবই একদম শান্তশিষ্ট এবং মনোরম। গাছতলায় এখানে ঠান্ডা পরিবেশটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
ফুলজাম মন্দিরে এসেছি, পূজা দিয়ে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। ভিডিও করছি, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো। আমার সাথে রুদ্র এসছে, আমার একটা স্টুডেন্ট এসছে, ওকে নিয়ে এসেছি মেলা দেখাতে। ওরা ভাই আজ ক্যামেরা ধরে দিচ্ছে রুদ্র।
লাইক করবে স্যারকে, সাবস্ক্রাইব করবে।
দেখো ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে ফুলজামের গাজন মেলা, দুদিন ব্যাপী মেলাটা হয়, তিন দিন দু তিন দিন হয়। আজকে প্রথম, আজকে হোম যজ্ঞ পূজা, ঠিক আছে। আর দেখো কত ভিড়, মানে পেরোনো যায় না এত ভিড়, বুঝতে পারছো। আমি ফাঁকা এই ভৈরব মন্দিরের সামনে এসেছি, ভৈরব মন্দির বটে। ভৈরব মন্দিরে এসে আমরা পুজো দিলাম আর ভিডিও করছি ফাঁকাতে এসে, না ভয়েসটা শুনতে পাওয়া যাবে না, এত ভিড়, বুঝতে পারছো। ভিডিওটা দেখো, আমরা প্রায় পুজো পর্ব কমপ্লিট হয়ে গেছে, ঘোরাঘুরিও কমপ্লিট, ঠিক আছে। এবার আমরা এই মন্দির থেকে যাবো। ভিড়, প্রচুর ভিড়, হ্যাঁ। আর দোকানদানি বসেছে, উপরে গাছ আছে, ছাওয়াতলা আছে, একটা পরিবেশ মানে খুব সুবিধার পরিবেশ। যদি ড্রোন থাকতো, ড্রোন কেনার ওকাত থাকতো, তাহলে ভিডিওটা একটু ভালো করে দেখাতে পারতাম, বুঝতে পারছো। ড্রোন কিনি, তারপরে আবার পরে ভিডিও করে দেখাবো। হর হর মহাদেব, সবই ভোলে বাবার কৃপা, বুঝতে পারছো। তো দোকানদানি বসেছে, প্রচুর দোকানদানি বসেছে, আর প্রচুর সুন্দর সিস্টেম আছে। পুলিশ প্রশাসন থেকেও পুরো সিস্টেমটা খুব ভালো আছে, গাড়ি পার্কিংয়ের খুব ব্যবস্থা আছে। তোমরা মেলাটা যদি কেউ দেখতে চাও আর দুদিন আসে দেখতে পারো। এখন ভিডিওটা কবে যাবে কোনো ঠিক নেই, ঠিক আছে। আর দেখো দোকানদানি তো বুঝতে পারছো, একদম এ টু জেড ঠেলা, বড় দোকান, মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, পূজার সামগ্রী, সমস্ত কিছু দোকান আছে। আমরা সব কিছু দেখানোর চেষ্টা করলাম, মোটামুটি সবটা তুলতে পারিনি, এত ভিড়। তো ঠিক আছে, ভিডিও দেখতে থাকো, আরও যদি কিছু দেখাতে পারি দেখাবো। আর ঘোরা হয়ে গেলো কমপ্লিট, এবার আমরা ঘর যাবো, বুঝতে পারছো। এখানে সুবিধাটা হচ্ছে গেটটি, ফুলজামের গেট, বুঝতে পারছো, কত সুন্দর দেখো লাগছে, খুব সুন্দর লাগছে। গাড়িটা রেখেছি, গাড়ি পার্কিংয়ের জায়গায় ভিড়টা দেখো কীরকম, পুরো ভিড়, বুঝতে পারছো। এটা হচ্ছে গাড়ি স্ট্যান্ড, দশ টাকা গাড়ি, গাড়ি স্ট্যান্ডে প্রচুর ভিড়। এই আমার গাড়িটা আছে, গাড়িটা নিই তারপর ঘর যাবো টুকটুক করে, বুঝতে পারছো। আর পুরা ভিড় পুরা। আর এখানে ফুলজামের মেলাটা বসেছে এই সামনেই, আর ওটা গেটটা পেছন দেখতে পাচ্ছ। আর গাড়িটা নিয়ে এবারে বেরোবো, বুঝতে পারছো। সাথে থাকো। মেন রোডের সাইডে এই যে আমাদের দুর্লভপুর বড়জোড়া বড়জোড়া যে রোডটা আছে, রোডের সাইডেই শ্রীচন্দনপুর থেকে ওরা জলছত্র করেছিল। এই জলছত্রতে আমরা জল খাচ্ছি, সবাই আমাদের পরিচিত বটে। আছে দেখো, এটা হচ্ছে মানে কি বলবো সবচেয়ে পুণ্যবান কাজ এই গ্রীষ্মকালের দিনে সবাইকে জল খাওয়ানোর ব্যবস্থা। আমরা জল খাচ্ছি, খুব ভালো। আর এই তো সামনে ফুলজাম, সবাই যাচ্ছে আসছে, আর এখানে জল জল ছত্র জল খাচ্ছে, আমরাও খাচ্ছি। পরিষেবা খুব ভালো।
হর হর মহাদেব, সব মহাদেবের কৃপা। ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। শ্রীচন্দনপুর মনসা মাতা সংঘের থেকে এরা জলছত্র করেছে একদম মোড়েই, মানে এটা যে মেন রোডে, মেন রোডের সাইডেই অনেক মানুষ এখানে জল খাচ্ছে। আর এই গ্রীষ্মকালের দিন জল পান মানে তো কী বলবো, অমৃত সমান। আমরাও খাচ্ছি, সমস্ত মানুষ যারা এই মন্দিরে যাচ্ছে পুজো দিচ্ছে, আর এখানে জল জল চত্বরে জল খাচ্ছে। খুবই ভালো লাগছে, খুবই ভালো কাজ। মানে ওখানে তো অনেকেই করেছে, অনেকেই তো খেতে পাবে।
না দেখো স্যার, আমরা মেন রোডের মধ্যে করেছি। হ্যাঁ, মেন রোডে কিসের জন্য যে মানুষগুলো দু কিলোমিটার পরে হেঁটে আসবে, এসে পরে এখানে আমাদের নলকূপ যেটা আছে, নলকূপের জল ভালো না, তার জন্য আমরা এটা
হুম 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 খুবই ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ।
দেখি পরে বছর যদি পারি আর বাবা আশীর্বাদে আমাদের কিছু উন্নতি হয় তাহলে সামনের বছর আরও উন্নত করবো, বুঝলেন?
হুম অবশ্যই অবশ্যই। হুম
এটা হচ্ছে আমাদের হচ্ছে শ্রীচন্দ্রপুর আর আমার।
হুম বাহ, খুব ভালো। আজকে ভিডিওটা ফুলজামের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? বাই, আর ভালো থাকো, সুস্থ থাকো, মহাদেবের কৃপাতে। Thank you সবাইকে।